ভাই, মাফ করে দেন ভাই, আমার মাফ করে দেন, ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন।
নাম তার অপূর্ব পাল। পবিত্র কোরআনের অবমাননা করেছেন তিনি। তিনি কোরআনকে পা দিয়ে আঘাত করে সেই দৃশ্যের ভিডিও ধারণ করেন এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। অপূর্বর এমন কাণ্ড দেশজুড়ে তীব্র নিন্দা ও প্রতিবাদের ঝড় উঠেছে। প্রতিটি ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ে এর ফলে গভীর আঘাত লেগেছে। পুলিশ ও শিক্ষার্থীদের সূত্রে জানা গেছে, 2025 সালে 3ই অক্টোবর সকালে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে অপূর্ব পাল কোরআনের এই অবমাননা করেন। শিক্ষার্থীরা এর প্রতিবাদ জানালে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে পরিস্থিতি সামাল দেয় এবং অভিযুক্ত অপূর্বকে ক্যাম্পাস থেকে বের করে দেয়। এরপর এই ঘটনা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে 5ই অক্টোবর রাত 1টার দিকে বসুন্ধরা আবাসিক এলাকায় অপূর্বর বাসার সামনে শিক্ষার্থী ও স্থানীয় লোকজন জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে পুলিশ তাকে আটক করে থানায় নেওয়ার চেষ্টা করলে বিক্ষুব্ধ জনতা তার উপর চড়াও হয়। পরে পুলিশ তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। অপূর্ব পালের এমন জঘন্য কাণ্ড নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা চলছে। কেউ কেউ একে কোনো ষড়যন্ত্রের অংশ বলছেন, আবার কেউ কেউ দাবি করছেন অপূর্ব মানসিক ভারসাম্যহীন। তবে ধর্মপ্রাণ মুসলিমদের দাবি, কোরআন বা ইসলামের অবমাননা করলে প্রায় এমন অভিযুক্ত ব্যক্তিকে মানসিক ভারসাম্যহীন বলে চালিয়ে দেয়া হয়। অপূর্ব পাল নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের অষ্টম সেমিস্টারের ছাত্র। তাকে গ্রেপ্তার করার পর তার সাবেক শিক্ষক আসিফ বিন আলী এবং বাসার মালিক নাসির ধ্রুব তার সম্পর্কে বিস্তারিত তথ্য দিয়েছেন। তারা উভয়ই জানিয়েছেন যে অপূর্ব মাদকাসক্ত ছিলেন এবং মানসিক সমস্যায় ভুগছিলেন। শিক্ষক আসিফ বিন আলী দাবি করেন, অপূর্ব একসময় ধর্ম পরিবর্তন করে ইসলাম গ্রহণ করেছিলেন এবং নিয়মিত ধর্ম পালন করতেন। এমনকি ক্লাসে জুব্বা ও পাগড়ি পরে আসতেন। কিন্তু পরবর্তীতে তিনি মাদকাসক্ত হয়ে মানসিক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং 2024 সালের শুরুর দিকে ক্যাম্পাসে অস্বাভাবিক আচরণ শুরু করেন। মসজিদের ভেতর মানুষকে টুপি না পরলে কিংবা টাকনুর উপর কাপড় না পরলে বকাঝকা করতেন। এসব নিয়ে ক্যাম্পাসে ভিন্ন ধর্মের ছেলে মেয়েদের সাথে তার ঝামেলাও হয়েছিল। অস্বাভাবিক আচরণের কারণে তাকে একবার বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারও করা হয়েছিল। অন্যদিকে অপূর্বর বাসার মালিক নাসির ধ্রুব জানান, অপূর্বর বাবা মুসলিম ও মা প্র্যাকটিসিং হিন্দু ছিলেন, যা হয়তো তার মানসিক সমস্যার একটি কারণ হতে পারে। তিনি প্রায় গভীর রাতে বাসার দারোয়ানের সাথে ঝামেলা করে বাইরে যেতেন। 2025 সালের সেপ্টেম্বরের শুরুতে অপূর্ব তার মায়ের সাথে ঝগড়া করে বাসায় ভাঙচুরও করেছিলেন। অপূর্ব পালের এমন জঘন্য ঘটনার কঠোর শাস্তির দাবি উঠেছে সারা দেশে। তাকে গ্রেপ্তার করার পর ভাটারা থানায় নেওয়া হয়েছে। ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাকিবুল হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে দেশ জুড়ে ক্ষোভ ও প্রতিবাদ আরও বাড়ছে।